দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর আমার আগে কিন্তু মা রোজকার মতো ঠাকুর পুজো দিয়ে দিয়েছে। আর মা পুজো দিয়ে যাওয়ার পর আমিও কিন্তু আমার মতো করে সব ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে বুধবার।
হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কি মানে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, ওটা এতক্ষণে তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি, তাই তো? হ্যাঁ, আজকে হচ্ছে আমার বার্থডে, তিরিশে এপ্রিল। ওটা আগের ভিডিওতেই তোমরা অনেকেই মানে জেনে গেছো। তো সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে পুজো দিয়ে এসে গেছি। আর তোমরা দেখতে পেয়েছো ঠাকুর ঘরে ভিডিও দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখন যাচ্ছি একটু রেডি হয়ে গেছি দেখো, এখন যাবো একটু মন্দিরে। তো কোন মন্দিরে যাব ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে মন্দিরে পুজো দিতে যাব, উপোস এখন পর্যন্ত। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সারাদিন কী কী করছি ওই ভিডিওটা তোমাদের সঙ্গে মানে পুরোটাই শেয়ার করব। তো চলো এখন মন্দিরে যাই।
রিক্সা থেকে নেমে আমি সোজা চলে গেলাম মিষ্টির দোকানে। কেন? ঠাকুরের জন্য মিষ্টি কিনবো, তার জন্য ভোগ তো দিতে হবে, তাই না? তো দেখো আমরা তো এমনিতেই মন্দিরে গেলে ভোগ দিই, আর আজকে আমার জন্মদিন ভোগ দেবো না, এটা কি করে হয়? তো কি নেব ওটাই দেখছি। আর আমার আস্তে আস্তে একটু লেটও হয়ে গিয়েছিলো, বলছে তাড়াতাড়ি দিতে। তো দেখো আমাকে এখানে সব কিছু দিয়ে দিয়েছে, ধূপকাঠির প্যাকেটটা দিতে ভুলে গিয়েছিলো, তো এখন ওটাও দিয়ে দিয়েছে। তা এখন আমি চললাম মন্দিরে, আর মন্দির পাশেই ছিল। তো এখন এসে গেছি আমি লোকনাথ বাবার আশ্রমে। তো লোকনাথ বাবার আশ্রমে শিব ঠাকুর থাকে, তোমরা সবাই জানো। তো দেখো মন্দির মন্দিরে এসে আমি কিন্তু ওনার হাতে ভোগটা দিয়ে দিলাম, যে পুরোহিত মশাইকে ভোগটা দিয়ে দিতে। তো উনি বলছে ভোগটা দেওয়ার পর কি আমি বাড়িতে নিয়ে যাবো কিনা, আমি বলছি না রেখে দেন। তারপরে দরজা লাগিয়ে ফেলেছে, ভোগ আরতি হচ্ছে। বন্ধুরা, লোকনাথ বাবার আশ্রমে ভোগ আরতি যখন হচ্ছিল তখন আমি কিছু কিছুটা সময় বসে প্রণাম করে চলে আসলাম শ্রীকৃষ্ণ মন্দিরে। তো শ্রীকৃষ্ণ মন্দির লোকনাথ বাবার পাশাপাশি। আর দেখো এখানে এসে কৃষ্ণ ঠাকুরকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কি ভালো লাগে তাই না? হ্যাঁ, মন্দিরে আসতে সবারই ভালো লাগে। তো আমি পুরোহিত মশাইকে বললাম, মোবাইলটা নিয়ে এসেছিলাম আগের দিন যে আইফোনটা কিনেছিলাম, তো বললাম এটা ঠাকুরের চরণ একটু ছুঁয়ে দিতে। তো পুরোহিত মশাই কিন্তু দেখো আমার আইফোনটা কৃষ্ণ ঠাকুরের চরণে ছুঁয়ে দিচ্ছে, দিয়ে আশীর্বাদ দিয়ে দিয়েছে, তার আগে শান্তির জলও দিয়ে দিয়েছে। তো যাই হোক, ওইখান থেকে প্রণামী দিয়ে প্রণাম করে আমি চলে আবার চলে আসলাম আবার লোকনাথ বাবার মন্দিরে। ততক্ষণে লোকনাথ বাবার মন্দির খুলে ফেলেছিল। তো এখানে প্রসাদ অন্নভোগ খাওয়া দাওয়া করে তারপরে লোকনাথ বাবা আর শিব ঠাকুরকে তোমাদের সামনে একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখো কতটা ভিড়। হ্যাঁ, এতটা ভিড় হওয়ার কারণ আছে, কারণ সেদিন ছিল অন্নপ্রাশনের ডেট, অক্ষয় তৃতীয়ার দিন।
গত বুধবার অক্ষয় তৃতীয়া ছিল, তোমরা সবাই জানো। তো প্রচুর অন্নপ্রাশন মানে এখানে দিচ্ছিল মন্দিরে। তো দেখো এখানে একটা মানে মেয়ে বাচ্চা আর একটা ছেলে। তো সবাই ভাবছিল ওটা বুঝি টুইন্স বেবি, কিন্তু না, ওরা যমজ ছিল না। যখন জিজ্ঞাসা করলাম বলছিল যে মাম মামাতো বোন আর পিসতুতো ভাই, ওদেরকে একসঙ্গে আশ্রমে অন্নপ্রাশন দিচ্ছিল। তো সবাই দেখে ভাবছিল ওরা ওরা হয়তো যমজ হবে। তো তারপরে আমি আমার আইফোনটাকে লোকনাথ বাবার মন্দিরে বললাম যে একটু ছুঁয়ে দিতে। এতটা ভিড় থাকার কারণে উনি আর মন্দিরে ঢুকেনি। পুরোহিত মশাই শান্তির জল দিয়ে এখানে আশীর্বাদ দিয়ে ফোনটাকে যাত্রা করিয়ে দিল। তো উনি বলছে যে না, এখন তো প্রচণ্ড ভিড়, এখন হবে না। তো যাই হোক, এখান থেকে দিয়ে কৃষ্ণ মন্দির থেকে তো যাত্রা করিয়ে আনলাম। তার আর তারপরে দেখো, এই যে দেখো এখানে আরও কতগুলো বেবি অন্নপ্রাশন, সবগুলোকে দেখাচ্ছি। আর তোমরা ভাবতে পারো মোবাইল কিনেছি এটা আবার ঠাকুর মন্দিরে নিয়ে এসেছি কেন? সব কিছু তো ঠাকুরের আশীর্বাদই হয়, তাই না? তো আমি সব কিছুই ঠাকুরের চরণে ছুঁয়েই মানে শুরুটা করি। গুগল পিন, প্লে বটম সব কিছুই কিন্তু আমি ঠাকুরের চরণে ছুঁয়েছিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা কিন্তু জানো। তো দেখো কতগুলো বাচ্চার অন্নপ্রাশন তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা মন্দির থেকে পুজো দিয়ে এখন বাড়ি এসে গেছি। আর তোমরা দেখতেই পেয়েছো এত ভিড়, কি বলবো। কৃষ্ণ মন্দির আরও বেশি ভিড় ছিল, আমি ওই জায়গাগুলি তুলিনি, মানে ভিডিও করিনি। তো যাই হোক, প্রসাদও নিয়ে এসেছি, এখন বাড়িতে কিছু খাবো, খেয়ে তারপরে একটু যাবো ঘুরতে। তো ঘুরতে কোথায় যাচ্ছি, কার সঙ্গে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো বন্ধুরা, যে জামাটা আমি মানে নাইটির কাপড়টা কেটেছিলাম পয়লা বৈশাখে পরবো বলে, কিন্তু পয়লা বৈশাখে সেলাই করা হয়নি। তো যাই হোক, এটা পরবো এখন জন্মদিনের দিন। আর দেখো আমি ফাইনালি পরে ফেলেছি নতুন জামা। তো একটা না, সেদিন আমি দুটোই নতুন জামা পরেছিলাম। তো দেখো জামাটা পরে আমাকে কেমন লাগছে, একটু নতুন ডিজাইন দিয়ে করলাম। তোমরা হয়তো আগে পরেছো এই ডিজাইন, কিন্তু আমি ফার্স্ট টাইম পরছি। তারপরে বেরোবো বলে রেডি হয়ে গেছি। আর কাকুমণিকে বললাম চুলটা একটু স্ট্রেট করে দিতে, বাঁকা বাঁকা হয়েছিল, তো চুলটা একটু স্ট্রেট করে নিচ্ছে। তারপর চুলটা স্ট্রেট করে দেওয়ার পর আমরা পুরোপুরি রেডিই ছিলাম। তো লাস্ট ফিনিশিংটা দিচ্ছি। আর দেখো মা এখানে বসে বসে দেখছে, সবাই রেডি। তো যাই হোক, তারপরে বেরিয়ে পড়লাম। দেখো মা দরজায় তালা দিচ্ছে আর আমি একটু ক্যামেরা করে নিচ্ছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আগের দিন যে ড্রেস, জুতো, ঘড়ি, চশমা যা কিনেছিলাম সবগুলি পরে কিন্তু রেডি হয়ে গেছি। তো অনেকটা দূর যাচ্ছি বাড়ি থেকে, বাসে করে যাওয়ার সময় দেখো বন্ধুরা, মানে বাড়ি থেকে এতটা রোদ ছিল কি বলবো, কিন্তু যাওয়ার সময় বৃষ্টি এসে গেছে। আর এতটাই বৃষ্টি কি বলবো, তখন আমরা বাস গাড়ি করে যাচ্ছি। আর দেখো এখানে যে তার কাটার বেড়া দেখা যাচ্ছে, তার ওপারে কিন্তু বাংলাদেশ, এপার ইন্ডিয়া ওপার কিন্তু বাংলাদেশ। তো বাংলাদেশের বর্ডার দিয়ে আমরা যাচ্ছিলাম, দেখেছ?
তো গাড়ি থেকে নেমে কি করব কি না ওটা ভেবে আমরা মানে কি বলবো খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো যাই হোক, অবশেষে আমরা গাড়ি থেকে নেমে একটা বিশ্রামাগার ছিল, বিশ্রামাগারে কিছুক্ষণ বসে মানে বসেছিলাম। তারপরে বৃষ্টিটা কমার পর আমরা ফাইনালি এসে গেছি বাঁশগ্রামে। তো যারা মানে ত্রিপুরাতে বাড়ি বা আগরতলা বাড়ি তারা সবাই জানো বাঁশগ্রামটা কোথা কোথায়। বাঁশগ্রামটা হচ্ছে কাতলামারা। তো দেখো এখন কিন্তু আমি টিকিট কেটে নিয়েছি, আর ওদেরকে টিকিটে মানে টাকাটা দিয়ে দিলাম গুনে। এখানে এন্ট্রি ফিসটা একটু বেশি, সবাই জানো। তো যাই হোক, তারপরে আমরা কিন্তু টিকিট কেটে এখন ভেতরে যাব। আর ওরা বলছে যে মানে টিকিটের সঙ্গে চা বিস্কিট জল মানে একটা খাবার দেয় এরকম। তো এটা আমি জানি, কিন্তু আমি এখানে ফার্স্ট টাইম এসেছি। তো এটা হচ্ছে বাঁশগ্রামের গেট, আর এখানে আমি টিকিটটা কেটেছিলাম। আর দেখো ওরা এখন আসছে, পুরো জায়গায় বৃষ্টি হয়ে জলে ভিজে একাকার, কি বলবো, আমাদের দিনটাই ওদিন বরবাদ করে দিয়েছিল। আর এই হচ্ছে গেট, আর বা সাইড দিয়ে একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে। তো যাই হোক, এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। আর ভিতরে যেতে যেতে দেখো জায়গাটা এত সুন্দর কি বলবো, কিন্তু বৃষ্টিতে বললামই তো সব কিছু শেষ। আমার চুল স্ট্রেট করে গিয়েছিলাম, চুলের অবস্থা দেখো বারোটা বাজিয়ে দিয়েছে। তো যাই হোক, অবশেষে ভাবলাম যে বৃষ্টিটা যেহেতু একটু কম একটু ঘুরে নিই। তো এই ভেবে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি সবাই মিলে।
এই হচ্ছে আমাদের বাঁশগ্রাম, বৃষ্টির মধ্যে বাঁশগ্রাম। এদিকে
টিকিট কার কাছে?
এদিকে টিকিট আমার কাছে। দারুণ সুন্দর জায়গা, আমি তুলি। দেখো কি সুন্দর জায়গা, বাট বৃষ্টি হয় জলে ডুবো ডুবো।
অনেক মানুষ আছে।
দেখো জায়গাটা ভীষণ সুন্দর, কিন্তু জলে বৃষ্টিটা বারোটা বাজিয়ে দিল।
কি বলবো বন্ধুরা, মানে এতটা রোদ ছিল বাড়ি থেকে বেরোনোর সময়, আর অর্ধেক রাস্তা যাওয়ার পর এতটা বৃষ্টি, কিছু বলার নেই। তো আমরা এখানে গিয়েছিলাম চা বিস্কিট খেতে। তো বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ হয়ে গেছে, খুব খিদেও পেয়ে গিয়েছিলো। কিন্তু ভাবলাম যে যেহেতু বৃষ্টিটা একটু কম, তো আমরা ভেতরটা একটু ঘুরে আসি, কখন আবার বৃষ্টি চলে আসবে, তাহলে আমাদের মানে পুরোটাই লস হয়ে যাবে। তো তার জন্য ভিতরে যাচ্ছি। আর এটা কিন্তু পুরোটাই বাঁশের কারি মানে কারুকার্য, এখানে যা আছে সব কিছু বাঁশের তৈরি, যা যেই কারণে এই জায়গাটার নাম হচ্ছে বাঁশগ্রাম। যারা এখানে লোকাল তারা তো জানো নিশ্চয়ই, মানে অনেকেই এসেছো। আর যারা মানে আউট অফ স্টেট তাদের উদ্দেশ্যে বলছি, এই জায়গাটা খুবই সুন্দর জায়গা। তবে বৃষ্টির জন্য আমি সব সব কিছু দেখাতে পারিনি।
যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আর আমি ফার্স্ট টাইম গেছি তো ভেবেছিলাম অনেকটা আনন্দ করব, কিন্তু কি করব, বলে না ভাগ্যে না থাকলে কিছুই হয় না, সব কিছুই ভগবানের লীলা, যেটা আমি মনে করি। তো দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এত সুন্দর জায়গাগুলি ভিজে ভিজে একেবারে মানে কি বলবো, একেবারে সব কিছু শেষ করে দিল। তো যদি কপালে থাকে নিশ্চয়ই আবার যাব। আর উপরে দেখো লাইটিংগুলি কি সুন্দর, মানে বড় বড় বয়মের মতো, বয়মের মধ্যে লাইটিংগুলো করেছে, খুব সুন্দর লাগছিল। তো যেতে যেতে রাস্তায় পেয়ে গেলাম একটা কৃষ্ণ ঠাকুর। তো এখানেও ভগবান। তো ভগবানকে বললাম, ঠাকুর এখন আর বৃষ্টি দিও না, আবার রাতে বৃষ্টি দিও। একটু সময় ঘুরে নিই, অনেক কষ্ট করে এই জায়গাটাতে এসেছি। তো দেখো এখানে আবার একটা মানে থাকার একটা কি বলে একটা রুমের মতো আছে, গেস্ট রুমের মতো। তো এটার ভিতরে তো যাবো না, বাইরে থেকেই তুলে নিয়েছি। আর তোমাদেরকে একটু দেখ মানে দেখিয়ে দিলাম। আমিও সব কিছু ফার্স্ট টাইম দেখেছি, আমিও আসিনি কোনো দিন। আর দেখো লাইটগুলি কি সুন্দর, মানে বালতির মতো মধ্যে লাইটগুলো। তো ওরা আগে আগে হেঁটে যাচ্ছে, আমি পেছন দিকে যাচ্ছি। আর আমরা চারজনই গিয়েছিলাম, তুনাই, কাকিমুনি, মা আর আমি। আর আরও অনেকে যাওয়ার কথা ছিল, তো সবার একটা না একটা অসুবিধার জন্য আর যাওয়া হয়নি। তো ওরা আগে আগে হাঁটছে। আর রাস্তাগুলো না একদম বাঁশের তো সব কিছু, দেখো নিচেও কিন্তু বাঁশ দিয়ে ব্রিজের মতো করা, তো একদম মানে পা পিছলে যাবে এমন একটা অবস্থা। দেখো দূর দূরান্তে কি সুন্দর দোলনা টোলনা কত কিছু, কিন্তু ওই দিকটাতে যাওয়ার মতো অবস্থা নেই, জল জমে গেছে আর কাদায় পুরোপুরিভাবে মানে কাদায় ভর্তি হয়ে গেছে। তো দেখো ব্রাশ বাঁশের একটা ব্রিজ, আমি বলছি ওদেরকে আসতে যাও, না হয় স্লিপ কেটে যেতে পারো। তো দেখো কতটুকু বাদে বাদে কী সুন্দর বাঁশের তৈরি ঘর, কিন্তু কিছু করার নেই, কোনো জায়গাতে আর মানে ঠিকভাবে দেখাও হয়নি, কারণ মনে একটা আতঙ্ক ছিল যদি আবার বৃষ্টি চলে আসে। আমরা বাড়ি থেকে ছাতাও নিইনি। আর এদিকে দেখো একটা ঝিলের মতো কি সুন্দর, আর ওইদিকে দেখো বাঁশের তৈরি অনেকটা দূরে ব্রিজ দিয়ে গিয়ে একটা ঘর, কিন্তু ওই জায়গাটাতেও যাওয়া হয়নি। আর দেখো লোকজন কিন্তু এসেছিল, দেখো লোকজন এসেছিল। আর দেখো এই জায়গাটা, এখানে আবার একটু আমি উঠে দেখালাম, এখানে একটা বৌদ্ধ মূর্তি, বৌদ্ধ ঠাকুরের মূর্তি। তো সামনে জল জমে আছে, তার জন্য আর বেশি যাইনি, দূর থেকে জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখো, ভাবো বৃষ্টি যদি না থাকতো কতটা এনজয় করতে পারতাম আর কতটা সুন্দর করে মানে সব কিছু তুলতে পারতাম। তো দেখো চারদিকে কিন্তু বাঁশ গাছ, আর এদিকের মানে দৃশ্যটা দেখো কি সুন্দর। আর দেখো বৃষ্টি কিন্তু তখনও পড়ে যাচ্ছে, বৃষ্টি মানে ছোট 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 বিন্দু বিন্দু বৃষ্টি পড়ছে কিন্তু। আর এই যে দেখো এদিকে আরেকটা বাঁশের তৈরি ঘর, আর এদিকে একটু জল, জলের মধ্যে শাপলা ফুল চাষ করে রেখেছে। তো যাই হোক, আমরা এই জায়গাটা থেকে বেরিয়ে আবার আর একটু সামনের দিকে যাচ্ছি, দেখি কি আছে, কারণ আমিও আগে কোনো দিন যাইনি, ফার্স্ট টাইম, এর জন্য আমিও জানি না। তো দেখো এখানে আবার আরেকটা ঘর। তো বৃষ্টি পড়ছে বলে লোকজন কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, কিছু কিছু লোকজন গিয়েছিল, তবে কমই ছিল, অন্য অন্যান্য দিনের তুলনায় কমই ছিল। আর দেখো ওরা কোথায় চলে গেছে, আমি পেছনে পেছনে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমি ক্যামেরা করছি বলে আমি কিছুটা পেছনে পড়ে আছি। তো ওরা কেন জানি এখানে দাঁড়িয়ে আছে। আর আমি বলছি দেখো ওখানে আবার কি সুন্দর একটা ছোট্ট নদীর মতো, নদী না ঠিক একটা লেকের মতো। আর এদিকে দেখো তুনাই বসে গেছে ফটো তোলার জন্য। আমি বলছি বাবা বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি কিন্তু কন্টিনিউ পড়ছে, আর ও বৃষ্টির মধ্যেই ছাতার নিচে শুয়ে গেছে ছবি তোলার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু আমিও ছবি তুলেছিলাম, এখানে আমিও ছবি তুলেছিলাম। তো আমি এটাই বলছি ওকে যে বৃষ্টির মধ্যেও বসে গেলি। আর ওরা দেখো মানে অন্যান্য লোকরা ছাতা নিয়ে এসেছিলো, তো ছাতা নিয়ে ওরা এগিয়ে যাচ্ছে দেখার জন্য। তারপরে তুনাইয়ের হাতে ক্যামেরাটা দিয়ে দিলাম, দিয়ে বললাম যে এবার তুই একটু ক্যামেরা কর, আমি একটু সামনে যাই। তো এই যে দেখো এখানে কিন্তু আরও কত সুন্দর সুন্দর ঘর ছিল, তাই না? তো তুনাই আমার কাছ থেকে আমার আইফোনটা চেয়ে নিয়েছে, আর আমার হাতে ছিল আমার আগের ওপো মোবাইলটা। তো ওরা যাচ্ছে, যাওয়ার সময় দেখো আমি কিন্তু নিজেকে ক্যামেরা করছি না, সব কিছু ক্যামেরা করছি প্রকৃতির দৃশ্যটা, আর সব ওদেরকে ক্যামেরা করছি, আমি কিন্তু নিজেকে ক্যামেরা করছি না। তো যাই হোক, ওকে ডাক দিয়ে বললাম একটু ক্যামেরাটা ধর, আমি একটু সামনে যাই বা আমাকে একটু ক্যামেরা কর। তারপর তুনাই ক্যামেরাটা ধরলো আর আমি সামনে সামনের দিকে এগিয়ে গেলাম। তো বলছে যখন সামনের দিকে এগিয়ে গেছো একটু ঘুরো, বাস আমি একটু ঘুরে গেলাম ওর কথা অনুযায়ী, যেটা হয় আর কি।
এই হচ্ছে আমাদের বাসগ্রাম ঘোরার অভিজ্ঞতা। বাড়ি থেকে বেরিয়েছি, রোদ রোদ রোদ, ক্যামেরা ঠিক করে।
সবাই সাইড দিছে, বন্ধ করলো। চারজন একটা ফটো তুললে না।
দেখো ও আমার আইফোন নিয়ে ফটো তোলায় ব্যস্ত, তোলায় আমার ফোন আমার কাছে না।
এ দাঁড়াও এদিকে, এদিকে দাঁড়াও, মোবাইলটা নামাও ওক্ষণ একটু কিছুক্ষণের লেগে।
দেখো দেখো ফটো তুলছে, দাঁড়া ছবিটা তুলে নি।
কন্টিনেন্টাল
বেশিক্ষণ ঘুরতে পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি এসে গেছে, রোদ ছিল।
চলো, কন্টিনেন্টাল কন্টিনেন্টাল
তো যাই হোক যতটা পারি এখানে চা বিস্কিট দেওয়ার কথা আমরা খাইনি, তো খাবো এখন যাচ্ছি।
এটাই কন্টিনেন্টাল চলো।
তো দেখো আমার আইফোন ওর হাতে, বৃষ্টি ভিজছে, মানে আমার কাছে আমার রাজত্ব নাই। এখানে ছবি তুলবি? দেখো এই জায়গাটা খুব সুন্দর, এটা বলো এটা বলো ভালো না, সামনে দোলনা আছে।
এটা বালান আর বালান, এটা ওই পুলটা তো
আর দেখো এই এই জায়গাটা রিলস বানালে ভালো হতো।
ও এখন বানান
ভেবেছিলাম কিছু রিলস বানাবো, কিছু কোনো রিলস বানানো হয়নি। দেখো দিনে দিনের আলো হুম চলে যাচ্ছে, বাজে কিন্তু বেশি না, পাঁচটা হয়তো বাজে, পাঁচটা বাজেনি।
এবার তোমার সম্পদটা একটু সামলাও, কারণ জল আইছে তো।
দেখো এই জায়গাটা কি সুন্দর, দেখো দেখেছো, দেখো এই জায়গাটা কি সুন্দর।
ইটা একটা তুলবা দুজন দুদিকে যাও,
তো আইফোনটা দেখো কি সুন্দর, এদিকে একটা ব্রিজের মতো আছে।
এখানে যাও।
হয়েছ? আর ওরা দেখো এখন ছবি তোলার জন্য এখানে দাঁড়িয়ে আছে।
তুমি ওই সাইডে যাও, তুমি ওই সাইডে যাও।
মানে আজকে দিনটাই বরবাদ হয়ে গেছে, মানে কি বলবো।
প্ল্যানিং করতে বরবাদ।
এই দেখো ওরা এখন ছবি তুলে ব্যস্ত। আর গাছের থেকে কিন্তু অতিরিক্ত বৃষ্টি পড়ছে। উপরে দেখো বাঁশ গাছ, আর ওই যে ওই ভিউটা ভীষণ সুন্দর, তোমাদেরকে একটু ওই ভিউটা দেখাচ্ছি, দাঁড়াও। আর এদিকে দিনে মানে মেঘ গর্জন করছে, দাঁড়াও আমি জানি কোথা দিয়ে ঢুকে গেছি বলতে পারি না, তো দাঁড়াও তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, তো পিছনের ভিউটা খুব সুন্দর। অ্যাকচুয়ালি লাইট জ্বালিয়ে দিয়েছে এখানে। এ তো নাই, এই এখানে এখানে ফটো তুলে খুব সুন্দর সুন্দর উঠবো। আয় না, দেখ না শাপলা ফুল, দেখো এই জায়গার ভিউটা কি সুন্দর। ওকে ডাকছি, ও ছবি তুলতে আসে না।
তো আমাদের ছবি তোলা শেষ, কয়েকটা রিলস ভিডিও বানিয়ে নিয়েছি। এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি সামনের দিকে এগিয়ে এগিয়ে যেতে যেতে আবার তুনাইকে ডাক দিলাম যে আমাকে আরও কয়েকটা ছবি তুলে দে, জায়গাটা খুব সুন্দর। তো যাই হোক কয়েকটা ছবি তুলে দিল। তারপর দেখো আমরা ঢুকে মানে আবার চলে যাচ্ছি ওই জায়গাটাতে যেখানে আমরা মানে খাওয়ার জন্য প্রথমে গিয়েছিলাম। তো ওই জায়গাটাতে গিয়েছি। আর দেখো সাইড দিয়ে কী জল জমে আছে, মানে ভালো বৃষ্টি হয়ে গেছে একটু কতটুকু সময়ের মধ্যে, মানে আধ ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, আধ ঘন্টা বা এক ঘন্টার মতো হয়েছে। তো দেখো এই জায়গাগুলিতে ছবি তুললে কত সুন্দর হতো, কিন্তু ওই যে ভাগ্যে লেখা নেই। তো যাই হোক যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর ফাইনালি আমাদের এসে গেছে চা, বিস্কিট আর জলের বোতল, দেখেছো? তো এগুলো আমরা এখন খেয়ে নেব।
বাতাস, বিস্কুটের প্যাকেট কোনোভাবে ভাঙতে পারছি না, যাই হোক ছিঁড়ে ফেললাম, ভাঙা না মানে ছিঁড়া। হ্যাঁ বিস্কুট খুব স্বাদ। আর হুম এখানে সব বাঁশের, তো বাঁশের কাপটাও বাঁশের,
কফি আমার খাও
খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ। এটাও কিন্তু বাঁশের,
মাটি মাটি
বাঁশের
মাটি মাটি
এখানে সব বাঁশ, তুমি ভালো করে দেখো।
মাটি।
হুম হুম যেমন চাটা টেস্টি, আর সবাই খেয়ে ফেলছে। অন্ধকার অন্ধকার ভাব।
চা বিস্কিট খেয়ে তারপর আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। অনেকটা বলতে কি আধ ঘন্টার মতো ঘুরেছি। ভেবেছিলাম দু তিন ঘন্টা ঘুরবো, অনেক অনেকগুলো রিলস বানাবো, তারপর ছবি তুলবো, কিন্তু ওয়েদারটা পুরো মানে পুরো মন মানসিকতাটাই ভেঙে দিল, কি বলবো বলো। তো যাই হোক ভাগ্যে যেটা লেখা ছিল মানে লেখা ছিল ওটাকে তো আর কেউ বদলাতে পারবে না। তারপর গাড়ি করে আমরা চলে এসেছি অর্ধেকটা রাস্তায় এসে তারপরে আমরা মিষ্টির দোকানে ঢুকেছি, পুরি সবজি খাচ্ছি।
ভাতই খেতাম, মা যেহেতু নিরামিষ তো ভাত তো খেতে পারবে না, বাইরে কিছু খায় না, তো তার জন্য মিষ্টির দোকানে ঢুকলাম। মিষ্টির দোকানে সব কিছু নিরামিষ থাকে। তো আমরা সবাই মিলে পুরি সবজি খেয়ে নিচ্ছি। তো এতটাই খিদে পেয়ে গিয়েছিলো কি বলবো, তো একবার পুরি সবজি খেয়ে আবার মানে ডাবল করে খেয়েছিলাম, আবার দিয়ে গেছে। আর গরম গরম ভাঙতেও পারছিলাম না। তো এখন চলে এসেছে চা। আর আমি তো মিষ্টি খাই না, ওরা মিষ্টিও খেয়েছিল। তারপরে চা খেয়ে দেখলাম বাজার, কি সুন্দর বাজার, এটা তো একটু গ্রাম সাইড ছিল, তো কি সুন্দর বাজার, তো ভাবলাম যে একটু বাজার করে নিই। তো মাকে বললাম গ্রাম সাইডে একটু সস্তাও পাওয়া যায়, তো মাকে বললাম যে চলো আমরা একটু বাজার করে নিই। আর দেখো সস্তা সস্তায় কিন্তু অনেকগুলো বাজার করছি। তো ব্যাগও নিয়ে যাইনি বাড়ি থেকে, তারপর কী হয়েছে একটা ব্যাগ কিনলাম, ব্যাগ কিনে বাজার করছি। তো আর সব কিছু সবজি বাজার ছিল, আর বাজারগুলো খুব টাটকা ছিল, যে কারণে আরও বাজারটা করা। তো দেখো এখান থেকে নিয়ে নিলাম কাঁঠালের এঁচোড়, মানে কেটে কেটে প্যাকেটে করে বিক্রি করছে, যদিও আমাদের এখানেও কেটে কেটে বিক্রি করে। তো তখনও কিন্তু আমরা বাড়ি থেকে প্রায় এক দেড় ঘন্টা দূরে ছিলাম। তো বাজার করতে করতে প্রায় এক ব্যাগ হয়ে গিয়েছিলো, অনেক কিছু বাজার করে ফেলেছিলাম। তো দেখো এখন নিয়ে নিচ্ছি মানে চিচিঙ্গা, তারপর অনেক কিছুই নিয়েছি, মিষ্টি কুমড়, ডাঁটা, পুঁই শাক, কাঁচা লঙ্কা, কাঁঠালের এঁচোড়, অনেক কিছুই নিয়েছিলাম। তো দেখো ওদেরকে আবার মানে টাকা দিয়ে, ও কাঁচা কলা, কাঁচা কলাও নিয়েছিলাম। তো ফাইনালি লাস্টে এসেছিলাম, কাঁচা কলাটা উনি দিয়ে দিয়েছে। তো ফাইনালি এসেছিলাম চিচিঙ্গা নিতে। তো উনি চিচিঙ্গা দাম করছিল, আরে সরি মাপ দিচ্ছিল। তারপর মেপে নেওয়ার পর পুঁই শাক নিতে আসলাম। পুঁই শাক নিয়ে আরও অনেক কিছু নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, তারপরে ঢেঁড়স, উস্তা, উচ্ছে, সব কিছু নিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি। বরবটি, দেখো এখানে ব্যাগ ভর্তি বাজার। তো ফাইনালি বাজার করে বাড়িতে এসে গেছি। আর এই যে দেখো এখানেও মানে এক ব্যাগ জায়গা হয়নি, এখানে আবার প্লাস্টিকের ব্যাগও ছিল। তো যাই হোক সব কিছু বাজার তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। নিচে নিচে কিন্তু আরও অনেক বাজার আছে। তো বাড়িতে এসে আবার গেলাম মিষ্টির দোকানে, কেন কাকিমুনিদের জন্য মিষ্টি নেব, বার্থডে বলে কথা। আর বার্থডেতে আমি কেক কাটি না, কিন্তু সবাইকে তো খাওয়াতে হবে তাই না। তো তার জন্য আবার মিষ্টির দোকানে চলে গেলাম। তো ওদের জন্য মিষ্টি সিঙ্গারা সব কিছু নিয়ে নিলাম। তো দেখো সব কিছু আবার একটু ক্যামেরাও করে নিলাম। তো ফাইনালি এখানে এই মানে অনেক কিছু আইটেমই ছিল। তো মিষ্টিগুলি নেওয়ার পর ওদেরকে বিল পে পেমেন্ট করে দিয়ে তারপর আর আমি গিয়েছিলাম একাই মিষ্টিটা আনতে। তো দেখো ফাইনালি মিষ্টি প্যাকেট করে দিয়ে দিয়েছে। তো মিষ্টি নিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে মিষ্টিটা কাকুনিদের হাতে কাকুনির হাতে দিয়ে দিলাম। তারপর আমরা সবাই মিলে খেয়ে নিলাম।
তো বন্ধুরা আমরা বাড়িতে এসে গেছি, তোমরা দেখতেই পেয়েছো।
আর বৃষ্টিতে মানে বিকালটাই বরবাদ করে দিল। যদি বৃষ্টি না থাকতো যে প্ল্যানটা করেছিলাম প্ল্যানটা সাকসেস হতো। তো কি বলবো বলো, যতটা পারি তোমাদেরকে বৃষ্টির মধ্যেই দেখিয়েছি, আর মানে আরও দেখানো সম্ভবই হয়নি, আমরাও ঘুরিনি। তো যাই হোক, বাজার টাজার করে বাড়িতে এসে গেছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর এভাবে আমার পাশে থেকো। তো চলো নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য tata, bye bye, love you.